নমস্কার, আমি পূরবী মিশ্র, Barak Binodon-এর পক্ষ থেকে আজকে এসছি আমার ছাত্রছাত্রী বন্ধুদের কাছে। আজকে আমি নেব ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর সমাজ বিজ্ঞানের প্রথম ক্লাস। এই দুদিন আমি তোমাদেরকে বাংলা করিয়েছি ক্লাস 8-এর। তো আজকে আমি সমাজ বিজ্ঞান থেকে একটা চ্যাপ্টারের সামান্য কিছু অংশ আমি আজকে নেব ক্লাস। এটা সমাজবিজ্ঞানের ভূগোলের মধ্যে পড়বে তোমাদের প্রথম চ্যাপ্টার, অর্থাৎ প্রথম অধ্যায় ছিল কি? প্রথম অধ্যায়টা প্রাকৃতিক সম্পদ। তোমাদের সমাজবিজ্ঞানে এখন অনেকগুলি বিভাগ করা থাকে, যেমন ভূগোল, রাজনীতি বিজ্ঞান, অর্থনীতি বিজ্ঞান। তো ভূগোল থেকে আজকে আমি করাবো তোমাদের প্রথম চ্যাপ্টার প্রাকৃতিক সম্পদ। এটা একদম প্রথম তোমাদের, যেহেতু একেবারে প্রথম অধ্যায় এটা, তো আমার মনে হয় যে এটা প্রত্যেকটা স্কুলেই একেবারে সেশনের শুরুতেই তোমাদের পড়ানো হয়। তো যেহেতু তোমরা অনেক আগে পড়েছো, তো আবার এখন চলে এসছে সামনে ফাইনাল পরীক্ষা তোমাদের। তো ফাইনাল পরীক্ষাতে যেহেতু এই চ্যাপ্টারটা থাকছে, তো এটা আজকে আমরা একটু রিভিশন করে নিই, একটু রিভাইজ করে আমরা দেখে নিই এই চ্যাপ্টারের মধ্যে কি কি আছে, কি কি তোমাদের ভালো করে জিনিসটা পড়তে হবে বা ভালো করে জিনিসটা রিভাইজ করার সময় তোমরা কিভাবে রিভাইজ করবে। প্রাকৃতিক সম্পদ চ্যাপ্টারটা তোমাদের। তো প্রথমেই আমাদের বুঝতে হবে প্রাকৃতিক সম্পদ বুঝতে গেলে যে প্রাকৃতিক সম্পদ মানে কি, কোন সম্পদটাকে আমরা প্রাকৃতিক সম্পদ বলবো। সাপোজ আমি এখানে লিখে নিলাম মাটি, জল, খনিজ সম্পদ, সেতু, ঘরবাড়ি, বনজ সম্পদ, প্রভৃতি। তো আমি যদি তোমাদের বলি ক্লাস 8 এর স্টুডেন্টস যারা আছো, এগুলির মধ্যে কোন কোন জিনিসটা প্রাকৃতিক এবং কোনটা প্রাকৃতিক নয়, তাহলে আমাদের উত্তরটা কি হবে? যেমন মাটি প্রাকৃতিক সম্পদ, জল প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদটাও প্রাকৃতিক সম্পদ, বনজ সম্পদ, এগুলি। এই দুটার মধ্যে সেতু এটা প্রাকৃতিক সম্পদ নয়, ঘরবাড়ি প্রাকৃতিক সম্পদ নয়। তো কেন নয়? কারণ এই যে জিনিসগুলি আমি এখানে তোমাদের আন্ডারলাইন করলাম, সেইগুলি আমরা কোথায় পাই? আমরা প্রকৃতিতে পাই। তো প্রকৃতি, এখন তোমরা অনেকে বলতে পারো যে প্রকৃতি কি? প্রকৃতি হচ্ছে নেচার, যেসব জিনিসগুলো আমরা প্রাকৃতিকভাবে পাই, যেমন ধরো জল।
মাটি, মাটিটা আমরা তো নিশ্চয়ই তৈরি করছি না, মাটিকে আমরা বানাতে পারবো? মাটি আমরা বানাতে পারবো না। মাটিটা অটোমেটিক্যালি একদম মানে পৃথিবীর সৃষ্টি থেকে মাটিটা পৃথিবীতে আছে, এক্সিস্ট করছে। তো এটা আমরা তৈরি, যেহেতু আমরা এটা আর্টিফিশিয়ালি তৈরি করতে পারছি না, জল আমরা আর্টিফিশিয়ালি তৈরি করতে পারছি না, তো এই সব জিনিসগুলি তা আমরা বলবো প্রাকৃতিক সম্পদ। এক কথায় বলতে গেলে যে আমাদের চারপাশের প্রকৃতিতে আমরা যে জিনিসগুলি পাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রাকৃতিক সম্পদ। আর প্রকৃতিতে যে সম্পদগুলি আমরা পাই না, যেমন ধরো সেতু, ব্রিজ, ঘর বাড়ি, এগুলা কি হয়, আমরা এগুলা তৈরি করি, এগুলো আমরা তৈরি করছি, আমরা আমাদের নিজেদের সবকিছু নিয়ে, নিজেদের রিজনিং, নিজেদের বুদ্ধি, নিজেদের স্কিল, এগুলা খাটিয়ে আমরা এইসব জিনিসগুলো আমরা তৈরি করছি, তাই এগুলা প্রাকৃতিক সম্পদ নয়। তাহলে আমরা কি বলতে পারি, প্রাকৃতিক সম্পদ কি? প্রকৃতির সমস্ত উপাদান যা মানুষের কাজে লাগছে তাকে আমরা বলছি প্রাকৃতিক সম্পদ। তো এই সবগুলি আমাদের জন্য খুব বেশিভাবে প্রয়োজনীয়, এগুলো আমাদের জন্য প্রচন্ডভাবে দরকারি। কারণ কি, জল ছাড়া আমরা কি এক্সিস্ট করতে পারবো? জল ছাড়া আমরা এক্সিস্ট করতে পারছি না। বায়ু, এয়ার, এগুলা ছাড়া আমরা নিজেদের লাইফটাকে আমরা ভাবতেই পারি না। তাহলে এইসব জিনিসগুলো একদম আমাদের প্রচন্ডভাবে কাজে লাগছে এবং তাই এইসব জিনিসগুলোকে বাঁচিয়ে রাখাটা আমাদের জন্য খুব বেশি প্রয়োজন। তো এটাই হলো তোমাদের স্টার্টিংয়ে তোমাদেরকে বলা হয়েছে যে প্রাকৃতিক সম্পদটা যখন আমরা পড়ব, তাহলে প্রাকৃতিক সম্পদের মধ্যে আমরা কেন প্রাকৃতিক সম্পদটা পড়বো, কেন কি আজকাল আমরা জানতে পারছি যে আমাদের ইকোলজিক্যাল একটা ব্যালেন্স থাকে, ইকোলজিক্যাল ব্যালেন্স, পরিবেশগত একটা ব্যালেন্স থাকে, ইকোলজিক্যাল ব্যালেন্স যেটা আমাদের পরিবেশের ভারসাম্যটা রক্ষা করছে। পরিবেশের ভারসাম্য বলতে আমরা কি বুঝবো, যে সাপোজ কোনো জায়গাতে দেখবে যে প্রচুর বেশি হাই রাইজ বিল্ডিং হয়ে গেছে, অনেক বেশি বিল্ডিং হয়ে গেছে, উঁচু উঁচু একদম আকাশ ছোঁয়া বিল্ডিং, এবং সেই সব জায়গাতে কোনো গাছই নেই। তাহলে এইসব জায়গাতে কি হবে, প্রকৃতিতে মানে প্রকৃতির অরিজিন থেকে প্রকৃতিতে এমনভাবে জিনিসগুলো তৈরি করা হয়েছে, মাটি, জল, বায়ু, বনজ সম্পদ, ঘর, সব কিছু আর কি, এগুলা পরিবেশে একটা ভারসাম্য রক্ষা করছে। মানে যাতে আমাদের অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড বা যেগুলো আমাদের জন্য উপযুক্ত, উপযোগী, এইসবের পরিমাণটা ঠিকঠাক থাকছে। তো কয়েক বছর ধরে, গত কয়েক দশক ধরে আমরা দেখতে পাচ্ছি যে এই যে ইকোলজিক্যাল ব্যালেন্সটা, পরিবেশগত যে ভারসাম্যটা, সেটা আমাদের মডার্ন ওয়ার্ল্ডে খুব বেশিভাবে নষ্ট হয়ে যাচ্ছে। নষ্ট হয়ে যাচ্ছে বলতে কি হচ্ছে, পরিবেশে প্রদূষণ এসে গেছে। প্রদূষণ বলতে তো তোমরা বুঝতেই পারছো যে পরিবেশটা নষ্ট হয়ে যাচ্ছে, দূষিত হয়ে পড়ছে, মাটি দূষিত হচ্ছে, জল দূষিত হচ্ছে, বনজ সম্পদকে আমরা গাছপালা এগুলো আমরা কেটে ফেলছি, পাহাড় কেটে আমরা ঘরবাড়ি বানাচ্ছি, বিল্ডিং তৈরি হচ্ছে। তো এইসব এত বেশিভাবে হচ্ছে যে প্রকৃতিতে ন্যাচারাল যে একটা ব্যালেন্স ছিল, প্রাকৃতিকভাবে যে ভারসাম্যটা রক্ষা করা মানে হতো আগে, সেই জিনিসটা আজকাল নষ্ট হয়ে গেছে। তো তার জন্য প্রাকৃতিক সম্পদটা আমাদের খুব বেশিভাবে এই চ্যাপ্টারটা ভালো করে আমাদের বুঝতে হবে, পড়তে হবে। কারণ কি, যাতে আমরা ভবিষ্যতে আমাদের পৃথিবীতে যে ভয়ঙ্কর একটা দুর্যোগ নেমে আসছে, আমাদের পরিবেশের ভারসাম্যটা যদি আমরা ঠিকঠাকভাবে ব্যালেন্স করে চলতে না পারি, তাহলে খুব বেশি দেরি নেই যেদিন আমাদের প্রচণ্ডভাবে পরিবেশগত প্রচণ্ড সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। তার জন্য যেটাকে আমরা এখন গ্লোবাল ওয়ার্মিং বলছি, সেটা আমরা সবাই খুব বেশিভাবে পরিচিত গ্লোবাল ওয়ার্মিং শব্দটার সঙ্গে। তো কিভাবে আমরা গ্লোবাল ওয়ার্মিং এর হাত থেকে আমরা বাঁচতে পারবো, কিভাবে আমাদের পরিবেশটা রক্ষা পাবে, এটা আমাদের জানতে হলে সবার আগে প্রাকৃতিক সম্পদের অধ্যায়টা বা চ্যাপ্টারটা আমাদের ভালো করে বুঝতে হবে। তো প্রাকৃতিক সম্পদের মধ্যে আমি আগেই বলেছি যে অনেক কিছু আছে, যেমন বনজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, জল আছে, আর আছে কি ল্যান্ড, ভূমি। তো আজকে আমি এই ল্যান্ড বা ভূমি নিয়ে কিছু কিছু তোমাদেরকে বলবো। খুব বেশি পরীক্ষার আগে তোমাদের পুরোটা পড়ানো এখন পসিবল হবে না, তো অল্প অল্প আমি বলে যাচ্ছি। ভূমি সম্পদ আমাদের পৃথিবীতে ল্যান্ডের পোর্শনটা কতটুকু আছে? জাস্ট 29%। গোটা পৃথিবীর মধ্যে জল এবং মাটির মধ্যে সব মানে মাটির পরিমাণ কতটুকু হচ্ছে? 29%। এই যে 29% মাটি, এই মাটিটা কিন্তু আর বাড়ছে না। মানে এই যে মাটিটা আমাদের পৃথিবীতে এই যে পার্সেন্টেজ আছে ল্যান্ডের, এই টোটাল পার্সেন্টেজটা বেড়ে গিয়ে সেটা 32% বা এরকম এটা কোনো দিনও হবে না, সবসময় 29%ই থাকছে। তো এই 29% যে মাটিটা আছে, যে ল্যান্ড আছে, এই ল্যান্ড থেকে কি হয়, আমাদের খাওয়া, আমাদের কাপড়, আমরা যে থাকছি, আমাদের সমস্ত বাসস্থান এবং সবকিছু রিসোর্সের মূলে আছে এই ভূমি সম্পদ। এই পৃথিবীর উপরে আমরা বেঁচে আছি, প্রাণী বেঁচে আছে, জীবজগৎ বেঁচে আছে, সমস্ত অ্যানিম্যালস, সমস্ত কিছু আমরা কোথায় আছি, সব এই 29% মাটির উপরে আমরা সবকিছু করছি। তো এটার উপর ভিত্তি করে, এই ল্যান্ডের উপর বেস করে আমাদের আর কি কি হচ্ছে, এগ্রিকালচার, কৃষি হচ্ছে, এটার উপরে বেস করে আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিজ হচ্ছে, শিল্প, যাতায়াত, কমিউনিকেশন, ট্রান্সপোর্টেশন, আমাদের সব কিছু এই মাত্র 29% ল্যান্ডের উপরে বেস করে আমরা করছি। তো তার জন্য এই যে ল্যান্ডটা, এটা কিন্তু সীমিত, মানে এটা লিমিটেড। এটা এমন নয় যেটা রাবারের মতো আমরা ইচ্ছে করলে এটাকে বাড়াতে পারবো বা কমাতে পারবো, সেটা মোটেই হবে না। এটা একদম এই পার্সেন্টেজটাই আছে, এটাকে আর বাড়ানো যাবে না। তো আমাদের যা যা কিছু করতে হবে এই ভূমির উপর বেস করেই আমাদের করতে হচ্ছে। তো আগে কি ছিল, পৃথিবীতে আমাদের জনসংখ্যা, আমাদের পপুলেশন অনেক কম ছিল, তার জন্য তখন আমাদের কোনো মানে ল্যান্ডের মধ্যে কোনো ধরনের তারতম্য হয়নি। ভূমির মানে ল্যান্ডটা কম থাকার জন্য বা ল্যান্ড 29% ল্যান্ড যে ছিল সেটার উপরে আমাদের গোটা পৃথিবীর যে সব কিছু আছে, কৃষি, শিল্প, যাতায়াত সব কিছু এই মাটির উপরে বেস করেই ছিল। তো যেহেতু এখন আমরা কি দেখতে পাচ্ছি, জনসংখ্যাটা খুব বেশিভাবে বেড়ে গেছে, এত বেশিভাবে জনসংখ্যাটা বাড়ছে, পপুলেশনটা বেড়ে যাচ্ছে, যেটা জনসংখ্যা বিস্ফোরণ বলছি আমরা। তো এটা আমাদের একদম মানে ন্যাচারাল ব্যাপার যে যেহেতু সাপোজ ধরো একটা গ্রামের একটা টুকরো জমি যেখানে আগে হয়তো বা 100টা ঘরের লোক বাস করতো, তো এখন দেখা যাচ্ছে কি সেই 100 জনের জায়গায় 1000 মানুষ হয়ে গেছে। তো 1000 মানুষ হয়ে গেছে মানে 1000 মানুষের জন্য ঘরবাড়ি, এত এত ঘরবাড়ি লাগবে, কলকারখানা বেড়ে যাবে, স্কুল, কলেজ, হসপিটাল সবকিছু বাড়তে থাকবে। জনসংখ্যা যত বাড়বে তার পাশাপাশি তাল মিলিয়ে সব কিছু বেড়ে যাবে। তো এই বেড়ে যাওয়ার জন্য কি দেখা যাচ্ছে যে আমাদের এখন যে ভূমি আছে, ব্যবহারের উপযোগী যে ভূমিগুলি আছে, সেই সব ভূমিটা বা ল্যান্ড সেটা আস্তে আস্তে কমে যাচ্ছে। সে মানে অনেক ল্যান্ডগুলি থাকে যেগুলা ঠিক ফার্টাইল নয় বা যেখানে আমরা ঠিকভাবে আমরা স্টে করতে পারবো না, কিন্তু এত বেশি ল্যান্ডের দরকার বেশি বেড়ে গেছে মানুষের যে এই সমস্ত জায়গাতেও মানে বিভিন্ন জায়গাতে বন জঙ্গল কেটে কেটে লোক বাস করছে। তাছাড়া পাহাড় কাটছে, পাহাড় কেটে কেটে এইসব হওয়ার জন্য কি হচ্ছে, আমাদের পৃথিবীতে যে ইকোলজিক্যাল ব্যালেন্সটা ছিল সেই পরিবেশগত ভারসাম্যটা নষ্ট হয়ে যাচ্ছে। লোকেরা নিজেদের থাকার জন্য অরণ্যকে ধ্বংস করছে, জঙ্গল ধ্বংস করে কি করছি আমরা, বিল্ডিং বানাচ্ছি, স্কুল কলেজ বানাচ্ছি, ব্রিজ করছি, সবকিছু করছি। কিন্তু তার জন্য দেখা যাচ্ছে যে এত বেশি পপুলেশন বেড়ে যাওয়ার জন্য আমাদের ল্যান্ডের যেটা আমরা ব্যবহারের উপযোগী ছিল সেই সব উপযোগী ল্যান্ডগুলি আস্তে আস্তে কমে যাচ্ছে। তাছাড়া আমরা কি দেখতে পাই যে পৃথিবীর সব জায়গাতে কিন্তু জনবসতি সমানভাবে তৈরি হয়নি। জনবসতি বলতে আমরা কি বুঝি, যেখানে বিভিন্ন মানে লোকরা বাস করছে সেটাকে আমরা বলবো জনবসতি।
তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গাতে এই জনবসতিটা আলাদা আলাদা হয়। কিসের জন্য আলাদা হয়? জলবায়ু এবং মাটির গুণের জন্য। জলবায়ু এবং মাটির গুণাগুণের জন্য জনবসতিটা এক একটা জায়গাতে এক এক রকম হয়। যেমন ধরো, বিভিন্ন জায়গাতে যেমন খুব উঁচু নিচু জায়গা, পাহাড় বেশি, তো এইসব জায়গাতে লোক কম থাকবে। যেসব জায়গাতে আবার খুব নিচু জায়গা, যেখানে বৃষ্টি দিলেই জল জমে যাবে, সেই সব নিম্নভূমি অঞ্চলেও লোকবসতি বেশি হবে না। মেরু অঞ্চল, যেখানে খুব বেশিভাবে তুষারপাত হয়, সারা গোটা বছরটাই তুষারে ঢাকা থাকে, বরফে ঢাকা থাকে, বা গভীর অরণ্য বা মরুভূমি, এইসব জায়গাতে জনবসতি খুব কম থাকে। আর জনবসতি কোথায় বেশি থাকে? যেখানে জমি ল্যান্ডটা খুব বেশি ফার্টাইল, যেখানে ভালো নদী আছে বা খুব সুন্দর ড্রিঙ্কিং ওয়াটার আমরা করতে পারবো, মাটিতে কৃষিকাজ ভালো হবে, বা যেখানে শিল্পাঞ্চল তৈরি করা যাবে, সেই সব জায়গাতে আমরা দেখতে পাই যে জনবসতিটা ঘন হয়। ভূমির সম্পদটা আমরা আগে জেনে নিলাম। এখন আমরা দেখব যে ল্যান্ডটা কিভাবে তৈরি হয়েছে বা ল্যান্ডটা কিভাবে তৈরি হয়। ভূমির গঠন, যেমন মাটিটা তো ঠিক একভাবে তৈরি হয় না, বিভিন্ন কারণে মাটিটা তৈরি হয়। তো মেইন যেটা কারণ তো ভূমির গঠন করার, যেটাকে আমরা ইংরেজিতে বলবো ফরমেশন অফ সয়েল। মাটি কিভাবে তৈরি হয়েছে? মেইনলি আমরা বলবো শিলার বিচূর্ণী ভবনের জন্য মাটি তৈরি হয়েছে। শিলার বিচূর্ণী ভবন মানে শিলা তো বুঝতেই পারছো, বড় বড় পাথরগুলিকে, যেগুলি আমরা পৃথিবীর উপরে লেভেলে আমরা পাই। তো শিলার বিচূর্ণী ভবনের ফলে কি হয়? বিচূর্ণী ভবন মানে একটা জিনিস মানে টুকরো টুকরো হয়ে যাওয়া, ক্ষয় হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, ভেঙে যাওয়া। তো এই যে শিলাটা টুকরো টুকরো হয়ে ভাঙতে থাকে, সে ভাঙতে ভাঙতে এটা মাটির উপরে একটা খুব নরম একটা লেয়ারের সৃষ্টি করছে। তো এই যে লেয়ারটা সৃষ্টি হচ্ছে, এই লেয়ারটা তৈরি হতে আর কি অনেক বছর লেগে যায়। তো এই এতগুলা বছর ধরে শিলাগুলি ভাঙতে ভাঙতে বিভিন্ন জায়গাতে মাটি তৈরি হয় এবং মাটি ক্ষয় হয়। আজকের জন্য এইটুকুই থাক। তো এখান থেকে আমরা কি দেখলাম যে কি কি আসতে পারে? প্রথমে হলো প্রাকৃতিক সম্পদটা কি, প্রকৃতিতে কি কি সম্পদ আমরা পেতে পারি, কি কি ধরনের প্রাকৃতিক সম্পদ আছে, যেমন ভূমি আছে, বনজ সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, জল আছে। এগুলা ভূমির ব্যবহারের উপযোগী ভূমি কেন দিন দিন কমে যাচ্ছে? কারণ আমাদের জনসংখ্যা বেড়ে যাচ্ছে, তাই ভূমির এটা কমে যাচ্ছে, ভূমির যেটা আমাদের ব্যবহারের উপযোগী যে ল্যান্ডগুলি ছিল সেটা ভেঙে যাচ্ছে। তারপরে তোমরা বিভিন্ন পাবে এটাতে ভূমির অবক্ষয় আছে। ভূমির অবক্ষয় মানে ভূমি ল্যান্ড কিভাবে নষ্ট হচ্ছে, ল্যান্ড স্লাইডিং আছে, সয়েল ইরোশন আছে, নদীর পাড় ভাঙন আছে, মরুকরণ আছে। তোমরা এখন যেহেতু পরীক্ষা দেবে তার জন্য নিজেদেরকে তৈরি হতে হবে এবার।
সবার আগে আমি বলেছি যে চ্যাপ্টারটা ভালো করে পড়ে এটা থেকে ছোট ছোট আনসার মানে কোয়েশ্চেন্সগুলি তোমরা বের করে নেবে। যত বেশি তোমরা চ্যাপ্টারগুলি পড়বে তত চ্যাপ্টারের ভিতরে অনেক কিছু তোমাদের মাথার মধ্যে সেটা মানে গেঁথে যাবে। আর নিজেরা যখন কোয়েশ্চেন তোমরা বের করবে, সাপোজ তোমরা এই টুকরোটা পড়লে, যেমন মরুকরণ, এটা পড়ে তোমরা মনে মনে ভেবে নাও যে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে। মরুকরণ থেকে আসতে পারে, মানে মরুকরণ কি জেনে নিলে, তারপরে মরুকরণ কেন হয়, মরুকরণ হলে কি কি এটার ডিসঅ্যাডভান্টেজ কি, এতগুলা প্রশ্ন যখন নিজেরা তোমরা তৈরি করে নেবে তখন অটোমেটিক্যালি আনসারটা আর তোমাদের তৈরি করতে হবেই না। কারণ কি, চ্যাপ্টারটা তোমরা পড়ে নিলে এবং পরে নিজেরা তোমরা শর্ট কোয়েশ্চেন্সগুলা নিজেরা তৈরি করলে, শর্ট কোয়েশ্চেন্সগুলো যখন তোমরা নিজেরাই তৈরি করে নেবে তখন তোমরা বুঝতে পারবে যে আনসারগুলো তোমাদের আর আলাদা করে শিখতে হচ্ছে না, তোমরা এই এমনিতেই আনসারগুলি পেরে যাবে। আর অনেকগুলা শর্ট কোয়েশ্চেন্স যখন তোমরা রেডি করে নেবে তখন অটোমেটিক্যালি যে সমস্ত কোয়েশ্চেন্সগুলো একটু বড়, মানে ধরো 3 মার্কস বা 4 মার্কস, আজকাল তো বেশি মার্কসের আসে না, তো 3 মার্কস 4 মার্কসের যখন এরকম আসবে তখন তোমাদের আনসার করতে মোটেই অসুবিধা হবে না। তো আজকে ক্লাস 8 এর এসএসটি এতটুকুই থাক সোশ্যাল সায়েন্সের। এর থেকে যারা আরো কিছু জানতে চাও বা বিভিন্ন আছে চ্যাপ্টার, আমি তোমাদের বলেছি রাজনীতি বিজ্ঞান আছে, অর্থনীতি বিজ্ঞান আছে, ইতিহাস আছে, তো যেটা থেকে তোমাদের কোনো কনফিউশন হবে এক্সামের আগে, পরীক্ষার আগে, সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, পার্সোনালি যোগাযোগ করবে, আমি তোমাদের আনসারগুলো এলাবোরেট করে বলে দেবো বা নেক্সট ক্লাসে আমি সেই তোমাদের কনফিউশনগুলো আমি একটু দূর করার চেষ্টা করব। ধন্যবাদ।